জন্য
দইটা খুবই টক।
দই টকই হয় বাবা।
তো দেখতেই পেলে কত আনন্দ করি আমরা একসাথে থাকলে অবশ্যই আনন্দটা হয়।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে 15 তারিখ।
আর এই দোকানটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম, এর আগেও একবার ব্লগ এসেছিলাম আমি এই দোকানে।
তো আমি যাচ্ছি এখন আজিমগঞ্জ।
খুব ভালো একটা আইসক্রিম বানায় এরা, দারুণ লাগে খেতে।
এখন বাজছে হচ্ছে দুপুর 2টো অলরেডি আমি লেট, মানে পাক্কা একদম 2টো বাজে।
আর এখানে গঙ্গা আরতি হচ্ছিলো, তো তোমরা একবার দর্শন করে নাও।
তো চলো যাওয়া যাক। আর আমি রেডি হয়ে গেছি।
আর জিয়াগঞ্জে গঙ্গা আরতি হয়, এটা আমি দেখেছি।
আর আমি আজিমগঞ্জ থেকে কালকে যাচ্ছি মায়াপুর।
তো যেটা বলছিলাম আমি, ওখানকার মানে ইয়েটা প্রচণ্ড আইসক্রিমটা দারুণ খেতে।
তো পুরো ব্লগটা আমি শেয়ার করবো তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো।
তো এর আগেও আমি এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, কিন্তু পোস্ট করা হয়নি।
ফাইনালি স্টেশন পৌঁছে গিয়েছি।
তো আজকে আমি দেখিয়ে দিলাম, দেখো তোমরা।
স্টেশন পুরো ফাঁকা।
আর এখানে আমি একটা ম্যাঙ্গো আইসক্রিম অর্ডার দিয়েছি, ম্যাঙ্গো আইসক্রিমটা নেব।
আর এখন বাজছে হচ্ছে 2:30 মতো বাজবে।
আর দেখো কি সুন্দর এখানে সব আইসক্রিমগুলো আছে, আরও অনেক বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে।
তো এখন আমার ট্রেনের টিকিট কাটতে হবে। হাতে আমার কিছু জিনিস আছে যেটা আমি ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
আর আমার দেখো আইসক্রিমটা, ম্যাঙ্গো আইসক্রিমটা বানানো রেডি হয়ে গেছে। কি সুন্দরভাবে বানাচ্ছে দাদাটা।
এখন ভাবছিলাম কালো কালো কেন লাগছে, এবার বুঝলাম।
দাদাটাও আমাকে চিনে গেছে যে আমি ধুলিয়ান থেকে জিয়াগঞ্জ আসি এই আইসক্রিমটা খেতে।
তো এই দেখো আমাদের ধুলিয়ান গঙ্গা স্টেশন, নতুন করে এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে।
তো তোমরা দেখতেই থাকো। আর দেখো কি সুন্দরভাবে দাদাটা বানিয়ে দিচ্ছে, তারপরে আমাকে আমার হাতে দিয়ে দেবে।
তো চলো যাওয়া যাক তাহলে, টিকিটটা কেটে আসি।
আর এটা আমার সেকেন্ড টাইম এখানকে আর এই আইসক্রিমটা খাওয়ার।
তো আমার টিকিট কাটা হয়ে গেছে।
আর এই দেখো তারপরে আমার হাতে দিয়ে দিয়েছে।
এই দেখো টিকিট। আজ ট্রেনের জন্য বসে আছি। ট্রেনটা একটু লেট আছে, 2-3 মিনিট মনে হয় লেট আছে দেখলাম। তো বসে থাকতে হবে এখন, অনেকটা আগে চলে এসেছি। আর স্টেশনটা পুরো একদম ফাঁকা, কিছু জনই প্যাসেঞ্জার আছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি। আর আমাকে অনেকক্ষণ ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় আধ ঘন্টারও ওপর। তো দেখো আমি এখান দিয়ে চলে যাচ্ছি। তো ট্রেনে উঠে আমি সিট পেয়ে গেছিলাম, তারপরে আমি উইন্ডো সিট পাই, তারপরে এই আমি জায়গাটা শ্যুট করি। তো কি সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে। তো দেখো আমি চলে এসেছি যেখানে আমার ডেস্টিনেশন আজিমগঞ্জ সিটি। তো ট্রেনটা ঢুকছে, ট্রেনটা এবার থামবে, তারপরে আমি নেমে যাব, তারপরে আমাকে ওই পার হতে হবে, দেন ঘাট পার হতে হবে, দিয়ে জিয়াগঞ্জ যেতে হবে। তো দেখো এই জিনিসটাতে আমার একবার পায়ে টোকা লেগে গেছিলো বলে আমি তোমাকে দেখালাম, আর মুখটা আমার এরকমই ছিল তাই জন্য। আর দেখো আমাকে ওই পর্যন্ত যেতে হবে, কারণ কি ওই দিকে ওভারব্রিজ আছে। তো আমি এখন যাচ্ছি আর পাশে সবাই দেখছে। তো আমি চলে এসেছি এখানে ফেরিঘাটে। ফেরিঘাটে আসার পর দেখো তোমাদেরকে সাইডগুলো দেখাচ্ছি, ফেরিঘাটটা ঠিক কতটা সুন্দর এখানকার। আর ওই যে দেখো দূরে শিব পার্বতী একটা মূর্তি বানানো আছে। আর এখানে একটা টোটো ওঠানো হচ্ছিল। তো যাই হোক, আর ওই দেখো আমাকে ওই পারটা যেতে হবে, আর ওই পার গিয়ে গিয়েই যেখানে যাচ্ছি আমি তার বাড়ি আছে। তো ওই পারটা গিয়ে গিয়েই, আর দেখো আমি ওই পারটা চলে এসেছি। আর উঠতে একটা শিব মন্দির, যেটা আমার খুব ফেভারিট, এর আগেও আমি বলেছি ওকে, খুব ফেভারিট। আর ওই দেখো বাইকটা বের করছে, আমাকে দেখে নিয়েছে। তো দেখো, তো আমি ওর হাতে এখন জিনিসটা ধরিয়ে দেবো, তারপরে দেখবো ওর রিয়াকশানটা কী হয়। আর ও আমাকে বলছে তুই বাইরে দাঁড়া, তুই ভেতরে ঢুকবি না। তো দেখো আমি ওর ওপর ওর হাতে ধরে দিলাম। আর ও প্রথমে নিতে চাইছিল না, তো আমি খুব জোর করে না করলাম। তারপরে বললাম যে আমি ব্লগ বানাচ্ছি, ব্লগ তো ব্লগের মধ্যে নাও।
তো নিল, জিনিসটা খুলে দেখলো, তারপরে একটু ঝাড় দিচ্ছিলো, আমি সেটাকে ভিডিও বানিয়ে নিয়েছি। বললাম যে ইসে দেবো ভিডিও, আমার ব্লগে দেবো। তো বলছে এগুলো যদি তুই ব্লগে দিস তাহলে এই ঝাঁটার বাড়ি তোকে মারবো। তো যাই হোক, তাও আমি ব্লগে দিয়ে দিয়েছিলাম, কী করবো, তোমাদের সাথে সব কটা শেয়ার করলাম। তারপরে আমরা একটু সন্ধে হতে এখানে ফুচকা খেতে এলাম। এটা এর বাড়ির সামনেই একদম। এর বাড়িটা এমন জায়গায় সেখানে সব কিছু পাওয়া যায়। তো দেখো দই ফুচকা কেনার পর আমাদের রিয়াকশানটা কী ছিল।
বলেই দিলি। তার কি একটা ভিডিও বানাই আমি।
না বাবা,
কেমন হয়েছে বল, রিয়াকশন দে, জোরে বলবি।
মোটামুটি।
আমার তো ভালোই লাগলো, অনেকদিন পর খেলাম তার জন্য।
দইটা খুবই টক।
দই টকই হয় বাবা।
ওটা তো খেতে ভীষণই সুন্দর হয়েছিল। তারপরে আমি আরেকটা আইসক্রিম অর্ডার দিয়ে দিই, এটাও ম্যাঙ্গোর, তো এটাও দারুণ লাগছিলো খেতে, জাস্ট অসাম। এবং এখানে কালকে আছে গঙ্গা পুজো, যেদিন আমি মায়াপুর যাবো। তো দেখো এখানকার একটা এদের মানে সেই থিম করেছিল, বড় করে একটা প্যানেল করেছিল, এখানে গঙ্গা পুজো হবে কালকে, থিমটা সাজাচ্ছিলো। তো থিমটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, তোমরা ভালো করে দেখে নাও থিমটা। আর কালকে তো আমি থাকবো না, কালকে মায়াপুর যাচ্ছি আমি। মায়াপুর যাওয়ার দিনেই দশহরা গঙ্গা পুজোটা পড়ে গেছে, তো আমার কিছু করার নেই। আর অনেকেই এখানে গঙ্গা পুজো করে।
তো বন্ধুরা আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আমি যতটা পারলাম আজকে ডেইলি ব্লগটা তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমার মানে এখন বিশাল ঘুম পাচ্ছে, বিশাল ঘুম পাচ্ছে। তো আমার এত রাত্রি জাগা অভ্যেস না, এখন প্রায় বাজে 10টা। তো দেখো আমি এখানে এই মন্দিরটা, এই মণ্ডপটা দেখালাম, মণ্ডপের সামনে এখানে আছে। আর এই যে সেই ঘাটটা এখানে আছে। আমি এখন ঘুরে বেড়াচ্ছি, বললাম বিজয়কে আসতে, তো বিজয় এলো না, ওর ইসে কাজ এসছে তাই জন্য। তো আমি একা একা ঘুরে বেড়াচ্ছি। তো দেখো, তো চলো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, এবার বাড়ি গিয়ে একটু স্নান করে আমি ঘুমিয়ে পড়বো পুরো। কালকে আবার জার্নি করতে হবে, তোমাদেরকে যেমনটা বলেইছি আমি সকালে যে মায়াপুর যাচ্ছি কালকে। তো আজকের মতো টাটা, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে আর আমার পাশে থাকবে।